দেখো গাইস, এখানে একটা কারেন্টের তার ছিঁড়ে গেছে এবং এই ছেলেটা যে তুলছে তারটাকে, মানে ওর জীবনের রিস্ক হয়ে যেত, তবুও মানে ও সাইকেলটাকে তারটাকে সরিয়ে সাইকেলটা নিচ্ছে, ঠিক আছে, কারণ ওর গায়েই পড়েছিল তারটা ছিঁড়ে। এবার কারেন্টের দিকটা ওই দিকে পড়ে আছে, আর কারেন্ট যে দিকটা ছিল না সেই দিকটা পুরোটাই এই ছেলেটার গায়ে পড়েছে। তাহলে যদি কারেন্ট থাকতো তাহলে তো ছেলেটাকে হয়তো বাঁচানো যেত না বা বাঁচতো না। আর এই ঘটনাটা ঘটে এই যে ট্রাকটা আছে ওভারলোড, ওই ওভারলোডের কারণে তারটা ছিঁড়ে যায়।
In your eyes, on your body, you don't have to tell me you don't care. I just need you to hold me. I just need you to show me anything. Lose my mind and I'm falling for you. I can't help I'm in need of us two. Got a ticket to nowhere. When the fighting is over, it goes on and on and on and on, on and on and on. It goes on and on and on and on, on and on and on. It goes.